আর মনে হয় হচ্ছে না, আর দুই টাকা হবে।
আচ্ছা আচ্ছা, আর লাগবে না, এটা ধরেন।
না না আর দুই টাকা হবে, না না আর দুই টাকা হবে। এই যে আপু চলে আসছে, আমাকে খুঁজতে খুঁজতে হাঁপায় গেছে। মানে লোকেশন একটা আর দিছে আরেকটা। আপনার লোকেশনে আমি তো যাইতে চাইছিলাম।
আমি তো ওখানেই বলছিলাম, ওখানে পুলিশ বক্স আছে একটা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক সরি, সমস্যা নাই। আপনার খুঁজে পেতে একটু কষ্ট হলো মনে হয় আমাকে। নেন, তারা আছে নাকি আপুর? তারা নেই? তাহলে তো রিল্যাক্সে যাইতে পারবো, মানে যাই হোক যাইতে পারবো রিল্যাক্সে আর কি, নো প্রবলেম।
বেশি তাড়াও নেই, আবার বেশি রিল্যাক্স।
জিগাতলা না?
হ্যাঁ,
আপনি যেভাবে আসলেন আমি ভাবছি তারা আছে অনেক, এই জন্যই জিজ্ঞেস করলাম।
না আমি ভাবছি আমি হারাই গেছি।
ও আচ্ছা,
এখন পরিচিত এলাকায় হারাই গেলে জিনিসটা কেমন না, এই কারণে।
হ্যাঁ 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 সেটা তো অবশ্যই। আচ্ছা ঠিক আছে, এখানে পা দিয়ে উঠে না। তো আপুকে নিয়ে যাব হলো জিগাতলা। কোন দিক দিয়ে যাওয়া যায় বেস্ট রুটটা আমি দেখি। হাতির ঝিল দিয়ে বের হয়ে পান্থপথ দিয়ে সোজা জিগাতলা। ওকে, হ্যাঁ আপু ওঠেন। আমি দেখে নিচ্ছি যে কোন দিক দিয়ে আপনাকে জ্যাম ফিরে নিয়ে যাওয়া যায়, বুঝছেন?
জ্যাম ছাড়া যেদিকে
হ্যাঁ আপনি তো ঘেমে গেছেন, মানে আমাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছেন তাই না? এখন বাজে সাড়ে বারোটা, দেড়টা না, এক ঘন্টা সময় আছে। ওকে, আপু বললো দেড়টার মধ্যে ওখানে থাকা লাগবে, এক ঘন্টার মধ্যে আপুকে পৌঁছে দিতে হবে জিগাতলা। ওকে, আমি এই যে গুলশান দিয়ে যাব, এই জন্য যেদিক দিয়ে জ্যাম ফ্রি এবং বেটার রুট সেটাই আমি ইউজ করব। তো আপুর সেই জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল পৌঁছায় গেছি। এখন আপুকে আরো সামনে, এখানে আরেকটু সামনে, ঠিক আছে। আচ্ছা আপুকে পঁয়তাল্লিশ মিনিটে নিয়ে আসছি।
টাকার ভাঙতি আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আপনাকে তো পঁয়তাল্লিশ মিনিটে নিয়ে আসলাম।
পাঁচশো টাকার ভাঙতি।
আপু মনে হচ্ছে খুশি হয়েছেন। আচ্ছা আমি জ্যাম ফ্রি রোড দিয়েই নিয়ে আসছি আপনাকে, একদম দেখে দেখে, মানে ম্যাপ দেখে দেখে।
আগে আমি এসে পড়ছি। হ্যাঁ, এই রোড দিয়ে আমি আগে আসি নাই।
প্রচুর জ্যাম ওই রোডে, তিনশো তিরিশ টাকা তাই না? আমার সাথে অনেক দামাদামি করছেন।
কোথায় দামাদামি করছি? আমি প্রাইস লিখে দিছি, আপনি অ্যাকসেপ্ট করছেন।
আমি পরে একটা প্রাইস দিয়েছিলাম তো আপনাকে। আর মনে হয় হচ্ছে না, আর দুই টাকা হবে।
আচ্ছা আচ্ছা, আর লাগবে না, এটা ধরেন।
না না আর দুই টাকা হবে, না না আর দুই টাকা হবে। Thank you আপু। ওকে, আর আপু একটা রেটিং দিয়ে দিন, একটা রেটিং দিয়ে দিন।